আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের অনেকেরই প্রস্রাবের রং নিয়ে অনেক বিড়ম্বনা থাকে, অনেকেই এই রং নিয়ে খুব আতঙ্কিত থাকেন, কেন এমন রং হলো, কীরকম রং? যেমন প্রস্রাবে কখনো হতে পারে হলুদ, কখনো হতে পারে লাল, আবার কখনো হতে পারে ঘোলাটে। তো এই যে বিভিন্ন ধরনের রং, সেই রং দেখে কি কোনো কোনো রোগ চেনা যায়? হ্যাঁ, অনেক সময়ই চেনা যায়। যেমন ধরেন কারোর শরীর খুব দুর্বল, তাদের তার দেখা গেছে শরীরটা একটু হলদে হলদে হয়ে যাচ্ছে, তার বমি বমি ভাব, উপরে পেটে ব্যথা এবং সে সাথে প্রস্রাব গাঢ় হলুদ, তাহলে কিন্তু এটা জন্ডিস হওয়ার সম্ভাবনা বেশি, অর্থাৎ লিভারের রোগ। আবার দেখা গেল কারো প্রস্রাব লাল, সে সাথে থাকতে পারে কোমরের যে কোনো এক পাশে অথবা তলপেটে প্রচণ্ড ব্যথা, এবং সে ব্যথায় কারো কারো বিছনায় গড়াগড়ি যাওয়ার মতো অবস্থা হতে পারে। তাহলে একদম মোটামুটি কনফার্ম করে বলা যায় যে তার কিডনির নালিতে কোনো পাথর আটকা পড়েছে এবং তার জন্য তীব্র ব্যথা এবং সেই ইনজুরির জন্য তার প্রস্রাব লাল হয়ে গিয়েছে। আবার প্রস্রাব লাল কিন্তু কিডনির অন্যান্য রোগেও হতে পারে, যেমন কিডনিতে যদি কোনো টিউমার থাকে বা কোনো ক্যান্সার থাকে, সেটার কারণে কিন্তু প্রস্রাব লাল হতে পারে। অনেক সময় কিডনিতে অনেক সিস্ট থাকে, পলিসিস্টিক কিডনি ডিজিজ, তো সেই কোনো একটা সিস্ট যদি বাস্ট হয় অথবা সিস্টের ভেতরে যদি কোনো রক্তক্ষরণ হয়, সে কারণেও অনেক সময় প্রস্রাব লাল হতে পারে। আবার যদি কিডনিতে খুব তীব্র মাত্রার ইনফেকশন বা অ্যাকিউট পাইলোনেফ্রাইটিস হয়, সে কারণেও কিন্তু প্রস্রাব লাল হতে পারে। আবার যদি মূত্রতন্ত্রের যে কোনো জায়গায় টিউমার, শুধু কিডনিতে নয়, সেটা ইউরেটার, যেটা কিডনি থেকে মূত্র থলি পর্যন্ত চলে আসছে একটা চিকন নালী, সেখানে যদি টিউমার হয়, যদি মূত্রথলিতে কোনো টিউমার হয় বা প্রোস্টেটে কোনো ক্যান্সার বা টিউমার হয়, সে কারণেও কিন্তু প্রস্রাব লাল হতে পারে। কাজে প্রস্রাব যদি কখনো লাল হয় তাহলে সেটাকে অবহেলা করা যাবে না। তবে মনে রাখবেন, অনেক সময় অনেক খাবার যেগুলো লাল রং দেওয়া আছে, অথবা অনেক ফল যেগুলো লাল রঙের, যেমন আপনি চেরি ফল খেলেন, জাম খেলেন, এগুলো খেলেও কিন্তু অনেক সময় প্রস্রাব লাল হতে পারে। কাজেই যদি একবার কিছু খাওয়ার পর প্রস্রাব লাল হলো, এর পরবর্তী সময় আর হলো না, অথবা একটু বেশি করে পানি খেলেন তাহলে আর লাল হচ্ছে না, তাহলে কিন্তু মনে করতে হবে যে না, এটাই খাওয়ার কারণে, খাবার থেকে যে রং আসছে সেই রঙের কারণে লাল হয়েছে। আবার হলুদ যে কথাটা বলছিলাম, এই যে ধরেন রোজার দিন, রোজা যদি সারাদিন কেউ রোজা রাখে, দেখবেন যে পানি কম খাওয়ার কারণে, অর্থাৎ সেই যে সাহরির সময়ে পানি খেয়েছেন, তারপরে তো সারাদিন আর পানি খাওয়া হয় নাই। কাজেই কিডনি কি করে, কিডনি কিন্তু সে বডির যে পানির যে সমতা রক্ষা করার জন্য সে একটা কি রোল প্লে করে, সে কিন্তু তখন আস্তে আস্তে প্রস্রাবের পরিমাণ কমিয়ে দেয়। কমিয়ে দিয়ে আমাদের শরীরে যে দূষিত যে পদার্থগুলো আছে সেগুলো কিন্তু অনেক সময় অনেক রং বেরঙের হয়ে থাকে। সেই রঙিন এবং দূষিত রাসায়নিক পদার্থগুলো কিন্তু এই প্রস্রাবের মাধ্যমে বের করে দেয়, এবং সেই কারণেই যদি পানি অল্প পরিমাণে খান তাহলে প্রস্রাব কিন্তু হলুদ হতে পারে। কাজে এই হলুদ কিন্তু কোনো রোগ না, এটা স্বাভাবিকভাবে পানি কম খাওয়ার জন্য। আবার যখন আপনি বেশি পরিমাণে পানি খাবেন তখন দেখবেন যে প্রস্রাবের রং একদম পানির মতো বা স্বাভাবিক হয়ে গিয়েছে। তবে প্রস্রাবের রংটা সাধারণভাবে একটু একটু হলদেটে ভাব থাকে, যেটাকে খড় যেমন আছে, আমরা চা ধানের যেখান থেকে ধান গাছের যেটাতে খড় হয় তার যে রংটা একটু হলদে ভাব, ঠিক এরকম হলদে ভাবটা সাধারণ প্রস্রাবের রং। কাজে ওইরকম যদি একটু হলদে থাকে এ নিয়ে কখনো দুশ্চিন্তাগ্রস্ত হবেন না। তবে যদি কখনো ওই যে যেটা বলেছিলাম আগেই যে প্রস্রাব গাঢ় হলুদ রঙের সাথে সাথে যদি দেখা যায় যে আপনার গা, হাত পা, হাতের তালু হলুদ হয়ে যাচ্ছে, চোখের উপর যে সাদা অংশ থাকে সেটা হলুদ হয়ে যাচ্ছে, আপনার জিহ্বা নিচের অংশ সেটা হলুদ হয়ে যাচ্ছে, তখন শরীর যদি খুব দুর্বল হয়ে যায় তাহলে সেটাকে জন্ডিস মনে করতে হবে। আর যদি প্রস্রাব যদি লাল হয়, খুব লাল হয়ে যায় এবং সেটা যদি দীর্ঘস্থায়ী হয় তাহলেও সেটা মনে করতে হবে এটা গুরুত্বপূর্ণ। তবে যদি মাঝে মাঝে যদি প্রস্রাব খুব লাল হয়ে যায় আবার একাই সে ঠিক হয়ে যায়, এটাও কিন্তু, এবং তার সাথে যদি খাবারের কোনো সম্পর্ক এরকম লাল খাবারের সম্পর্ক না থাকে তাহলে কিন্তু এটা অত্যন্ত কিডনির মারাত্মক কোনো রোগ এর এটা সংবাদ এটা বহন করছে ধরে নিতে হবে। তাছাড়া প্রস্রাব অনেক সময় যদি প্রস্রাবে কোনো ইনফেকশন থাকে তাহলে কিন্তু প্রস্রাব ঘোলাটে হয়ে যায়, প্রস্রাবের রংটা ঘোলাটে থাকতে পারে, সেই সঙ্গে সাথে দুর্গন্ধ থাকতে পারে, তাহলে এটা প্রস্রাবের কোনো ইনফেকশন এটা বোঝায়।
অনেক সময় প্রস্রাবের ইনফেকশনের জন্য এবং কিছু ঔষধের কারণে, বিভিন্ন ধরনের ভিটামিনের জন্য কিন্তু প্রস্রাব হলুদ হয়ে যেতে পারে এবং কিছু ঔষধ আছে সেগুলোর কারণে প্রস্রাবের রং এমনকি দেখা যেতে পারে কালচে হয়ে যেতে পারে। কাজেই সেগুলো ওষুধ খাবার বন্ধ করলেই আবার এগুলো ঠিক হয়ে যাবে। কাজেই আপনারা প্রস্রাবের রঙের দিকে একটু খেয়াল রাখবেন। আপনারা প্রস্রাবের রঙ একটু হলুদ হলেই আতঙ্কিত হয়ে যাবেন না, বা একটু লালচে যদি হয়, সেটা যদি স্থায়ী না হয় এবং সেটা কোনো খাবারের সাথে সম্পর্ক আছে কিনা সেগুলো আপনারা দেখে নেবেন। কাজেই আবার যদি লাল রং যদি গাঢ় হয়, রক্তের মতো হয়, তাহলে অবশ্যই তাকে অত্যন্ত গুরুত্বের সাথে দেখতে হবে এবং তাৎক্ষণিকভাবে একজন যদি কিডনি বিশেষজ্ঞের শরণাপন্ন হন, যদি সন্দেহ থাকে আপনার যে এটা রোগ, এত কিছু জানার পরে যেটা রোগের কারণেই হচ্ছে, তাহলে আপনি একজন কিডনি বিশেষজ্ঞের শরণাপন্ন হলে উনি পরীক্ষা নিরীক্ষা করে বলে দিতে পারবেন যেটা কোনো বিশেষ কোনো কারণে হচ্ছে কিনা। তাছাড়াও আর একটা জিনিস মনে রাখতে হবে যে অনেক সময় রক্তের বিভিন্ন রোগ থাকে যে কারণে রক্তক্ষরণের প্রবণতা হয় এবং সেই রক্তক্ষরণের প্রবণতার জন্য কিন্তু প্রস্রাবের সাথে রক্ত যেতে পারে এবং প্রস্রাব লাল হতে পারে। তখন যদি রক্তর সেই সেই রোগটা ধরে তার চিকিৎসা করা হয় তাহলে সেটা ঠিক হয়ে যাবে। কাজেই আপনার যখনই প্রস্রাব করবেন একটু জিনিসটা খারাপ হলেও এদিকে একটু তাকাবেন এবং রংটা দেখে নেবেন। হঠাৎ যদি কখনো পরিবর্তন হয়ে যায় তাহলে কারণ খুঁজবেন নিজের থেকে, যে কিছু খাওয়ার জন্য হয়েছে এটা বা নাকি এটা আপনা আপনি হলো। যদি মনে করেন যে এটা স্থায়ী হচ্ছে এবং কোনো খাবার জন্য না, তাহলে একজন চিকিৎসকের শরণাপন্ন হবেন। তাহলে আগ থেকে এই রোগটা ধরে আপনার চিকিৎসা করে আপনার বিপদ থেকে আপনাকে রক্ষা করতে পারবে। কাজে সব কিছুর ব্যাপারে একটু সচেতন হন, ভালো থাকুন।